আদাম আলহ ইসলাম তিনি হচ্ছেন আবুল বাসার মানবমণ্ডলীর আদি পিতা তিনি এই পৃথিবীর প্রথম প্রথম মানুষ এবং নবী গোটা মধ্য থেকে আল্লাহ কে পৃথিবীর প্রথম মানুষ আদাম এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছি আমরা সবাই হচ্ছে পানি আদাম বা আদাম আলহ ইসালামের বংশধ্ব আল্লাহ তালা আদম আলহ সৃষ্টি করার অনেক আগে এই পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছেন

তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছে যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলাইসালামের আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহ তাল্লার সাথে ফেরস্তাদের ডিসকাশনে ফেরেশতারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে তাজা আলু ফিহা মাইফ সিদুামা অর্থাৎ আপনি কি এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে ক্যাস করবে রক্তপাত করবে না আমরা তো আপনার তাজবি করি আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার বানাতে আল্লাহ বললেন ফেরেশতারা আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো না আল্লাহ তালার এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি কতবার আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করবেন আদম আলহ ইসালাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলহ ইসালামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম আলহ ইসলামকে তৈরি করলেন আল্লাহ তালা এর করছেন ইনি হলি কুম্বা সরমেন নিশ্চয় আমি মানব থেকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি আদম আলি আল্লাহ তালা সরাসরি মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত আল্লাহ মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে তিন তারপর সেই মাটিতে আল্লাহ বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হ্যামা ইমাসনুন মানে মাটি এরপর কাদা মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে ইট দিলেন প্রচন্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইন কালফ ঠনঠনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়া মাটির যে কাঠামো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে মাতা রুহের ফুৎকার দিলেন আল্লাহ আপনার faida sa'waitu wa nafakhtu fih min ruhi যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেথড ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভিতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম আলাইহিস সালাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এবং আদম আলাইহিস সালামকে একসাথে করে একটি মক টেস্ট দিলেন সেখানে আল্লাহ তাআলা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলাইহিস ইসলামকে ফেরেশতাদের সামনে এনে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন আম বিউনি বিআসমা ফেরেশতাদেরকে প্রথম প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেশতারা উত্তর করতে পারল অতপর আদম আলি ইসলামকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আদম আমি হুম্বি আসমা এহিম আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফলাম আম্বা আহম্বি আসমা এহিম আদম আলহি ইসলাম যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে খেলতে পারলেন সবগুলো নাম বলতে পারলেন তলা আলম আকুল্লা তুমি এমনি আলম ওবাইব আসসালাম আমাকে আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকার জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে সো আদমকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশতারা তারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেন কিন্তু আদম আলিহ ইসালাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেশতাদের তাদের অপারগতা এবং আদম আলিহালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করেন ফেরেশতাদের সামনে আলাদাম আলহিসামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তালা সকল ফেরেস্তাদেরকে আদেশ করলেন যে তোমরা আদাম আলহিসামকে একটা সম্মান সূচক সেজদা দাও যেটাকে বলে আল্লাহ বললেন আল্লাহ আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরস্তারা সেজদা দিল আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই গো ডাউন আওয়ার আমরা মাথায় একটু নিচু করি আমরা যখন সেজদা দিই কপাল মাটিতে ছুঁয়ে দিই আমাদের কেমন এই জন্য ফেরিস্তাদের কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদান আলাইলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবারের সেজদা নয় ইবাদত হিসেবে সেজদা দেয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার। এই সেজদাটি ছিল সম্মানসূচক সেজদা। অনারারি ফ্রাস্ট্রেশন। আসসাজাদু ইল্লাই ইবলিস। যখন আদম আঃ সেজদা, সেটার সাথে সকল ফেরেশতারা সেজদা দিল ইবলিস ছারণা। না বা ওয়াসতাক্বামা ওয়া কানা মিনাল কাফিরিন। সেজদা দিতে অস্বীকৃতি জানালো। ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। প্রশ্ন হচ্ছে হু ইজ দিস ডিসটিপলিকস? ইবলিস কে? এতদিন পর্যন্ত আমরা আল্লাহ তাআলার সাথে ফেরেশতাদের ডিসকাশন শেয়ারিং শুনেছি আদম আলাইহিস সালামকে হঠাত করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপিয়ারড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে একদম মহা জ্ঞানী সত্তা যে হচ্ছে কানা জিন কোরআন আমাদেরকে কনফার্ম করেছে কানা জিনি জিন্নি ফাফাসকা عن امر ربي বা শয়তান বেসিকলি জিন জাতির অন্তর্গত আমরা আমাদের আদম আলাইহিস সালামের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তালা মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন ইবলিস হচ্ছে সেই জিনের অন্তর্ভুক্ত সে আবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে সেবাদত করতে করতে আল্লাহ প্রিয় হয়েছে এবং ফেরেশ তাদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলেই আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারেন তো আল্লাহ তালা যখন আদম আলা সাল্লামকে সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মানা আকে আল্লাহ তাসুদা ঈদ আমার তো হে ইবলিস কিসে তোমাকে বাধা দিল সেজদা দিতে কেন তুমি সেজদা দিলে না সবাই যেখানে সেজদা দিলে তুমি কেন সেজদা দিলে না ইবলিস তখন উত্তরে বললো আনা খাই রুমিন হলাফতানি মিন না আরো হলাফত হমিন চিন আমি আদমের চাইতে শ্রেষ্ঠ সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে শুরু করল লজিক দিতে শুরু করলো সে যদি অন্তত এতটুকু বলতো যে আল্লাহ আপনি কেন আমাকে সেজদা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগলো আর্গুমেন্টেটিভ একটা অ্যাটিটিউড তার মধ্যে গ্রো করলো সে বললো ফলাক তা নিয়ে মিন না ফলাক তো হমিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আদামকে সৃষ্টি করেছেন মাটি থেকে আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে উপরের দিকে উঠতে থাকে আর মাটির চাকা ঢিলা ছেড়ে দিলে নিচে পড়ে যায় সো ঊর্ধ্বমুখী কোনো জিনিস তো নিম্নমুখী কোনো জিনিস কাছে নত হতে পারে না আমি কেন শেষ দেব সে যখন আল্লাহ তালার কাছে এইভাবে যুক্তি তর্ক স্থাপন করলো আল্লাহ তালা তার র্যাঙ্কিংকে নষ্ট করে দিলেন আল্লাহ বললেন যে তুমি বিতাড়িত অভিশপ্ত লাঞ্ছিত এবং ধিকৃত আল্লাহ তালা তার যে হাই র্যাঙ্ক এবং স্ট্যাটাস সেই পদমর্যাদা তাকে পদমর্যাদা চ্যুত করা হলো ফলে সে তার আগের অবস্থানে আর থাকলো না সে আল্লাহ তালাকে এবার বলতে আরম্ভ করলো কল আংজিরনি ইলাইয়াও মিউবা আথম কে আল্লাহ এত বছর আমি আবাদত করার পরে আপনার প্রিয় ভাজন হলাম কিন্তু শুধু আদমকে সম্মানসূচক শেষদা প্রদর্শন না করার কারণে আপনি আমার স্ট্যাটাসকে নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই এটা হচ্ছে আংজিরনি ইলাইয়াও মিউবা আথম আপনি আমাকে কয়মত পর্যন্ত হায়াত দিন যাতে আমি কেমন পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সেই সাথে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিকলি যদিও ইবলিস এত এত ইবাদত করে আল্লাহ তাল প্রিয় হয়েছিল সেরেশ তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্যে দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইবলিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ সে বলেছিল আনা খাই মিন আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে অ্যারোগেন্স এই যে ইকুয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবতারণা ঘটিয়ে ভেতরকার এই অহমিকা বোধকে প্রকাশ করে এবং সেটাই করেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বলল যে আল্লাহ আপনি আমাকে কেমন পর্যন্ত হায়াত দিন আপনার এই আদম সন্তান বনি আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি দেখলাম আমি সিরাতুল মুস্তাকিমের সামনে বসে থাকো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে তারা যাতে সত্যের পথে থাকতে না পারে আমি তাদেরকে সামনে থেকে পেছন থেকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদেরকেমন্ত্রণা দিব ধোকা দিব টুইস করবাদিম আপনি তাদেরকে শুকুর গুজার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহ তাআলা বললেন লমান তাবিআকা মিনহুম লা আমলা আন জাহান্নাম بكم اجمعين তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়ারদেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব আল্লাহ তালা ইবলিসকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিল যে যে আদামের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদের বনি আদমকে আমি জাহান নামে ঠুকানো রাখ পর্যন্ত খান্ত হব না আদম আল কোন জায়গা থেকে হাওয়া আলাই ইসলামকে তৈরি করা হয়েছে সহি বোখারিতে এসেছে ফলিক নামে দেলা পাজরের হাট থেকে আদম আলি ইসলামের বাম পাজরের উপর দিকের পাকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলাই ইসলামকে তৈরি হাওয়া শব্দটি এসেছে আরবি শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু জীবন্ত আদম থেকে ওনাকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদাম আলিহিস হাওয়া আলিহালামের সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোচ্ছল হয়ে ওঠেন জন্য ওনাকে হাওয়া বলা পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলিহিসামকে আলিহা সালামকে আল্লাহ দ্বারা আদম আলি ইসালামের নিঃসঙ্গতা একাকিত্ব এবং লোনস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একটা সঙ্গী তিনি ঠিক করে দেন আদাম এবং হাওয়া ইংরেজিতে বলা হয় অ্যাডাম অ্যান্ড ইভ এবং আল্লাহ তালা তাদের দুজনকে জান্নাতে থাকবার পারমিশন দিলেন আল্লাহ তালা বললেন বকুল নাইয়া ইয়া আদম সুন্দর তাওয়াজ আদম তুমি আর তোমার স্ত্রী বা তোমার সঙ্গিনী দুজনে মিলে জান্নাতে থাকো তবে এক্ষেত্রে কিছু ডুজ এন্ড ডোনস আছে কিছু ওয়ার্নিং আছে কিছু প্রিকশন আছে সেটা হচ্ছে বকুলা মিনহা রহাদান হাইফুশি তোমার এই বাগানে এই জান্নাতের যেখান থেকে মনে যায় তৃপ্তি সহকারে তোমরা উভয়ে খাও তো আল্লাহ তা হ্যাঁ দেহি সাজারতা হ্যাঁ তার মনে জানাতে যেখান থেকে মনে হয় তোমরা খেতে পারো পান করতে পারো ঘুরে বেড়াতে পারো আনন্দ উৎসব করতে পারো কিন্তু এই গাছের ফল খাবে না এই অফ ট্রি গাছের কাছেও যাবে যদি যাও যদি খাও তাহলে তাকে মনে মেনা তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তার আল্লাহ তালা আদানব হাওয়াকে জান্নাতে একটা সুযোগ দিলেন সেখানে কি করা যাবে কি করা যাবে না সেটা বাচ্চা দিলেন ডুজেন্ড ডোন দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ইপলিস কিন্তু তার মিশন এবং ভিশনকে ফিক্স করে নিয়েছে যে সে আদামকে গুমরা করেই ছাড়বে ধোকা দিয়েই এবং সে অনুপাতে সে সামহাও জান্নাতে ঢুকে আদাম এবং হাওয়া আলিহাসাল্লামকে উইস্পারিং করে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ফেলবে কোরআন বলছে হাওয়াস ওয়াসালাহুমা শেফান লিউবদি আলাহুমা মাহুরিয়া আনহুমা মিন সাওআতিহিম শায়দান তাদের দুজনকে টেম্পটেশন দিয়ে দিয়ে ধোকার মধ্যে ফেলে দিল এসে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন যে তোমাকে এবং হাওয়াকে আল্লাহ জান্নাতে রাখতে চান তোমাদের দুজনকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিতে চান কারণ এখানে তারাই থাকতে পারবে যারা ফেরেশতা তোমরা নও আর এখানে পারমানেন্টলি থাকার জন্য রেসিডেন্সিয়াল পারমিটের জন্য একটা জিনিস লাগে সেটা হচ্ছে ওই গাছের ফল খেতে হবে যারা ওই গাছের ফল খেয়ে ফেলবে তারা এখানকার চিরকালীন বাসিন্দা হয়ে যাবে তারা কখনো পৃথিবীতে যাওয়া লাগবে না তো এই জন্য আল্লাহ তালা তোমাদেরকে ফল খেতে নিষেধ করেছেন ওই গাছে তোমরা যদি ওই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা এখানকার চিরস্থায়ী অধিবাসী হয়ে যাবে কোনোভাবেই আল্লাহ তালা তোমাদেরকে এখান থেকে দাঁড়াতে পারবে আল্লাহ তালা চাইছেন তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে পৃথিবীতে পাঠিয়ে দেবে আমি তোমাদেরকে কসম করে বলছি আমি তোমাদের ওয়েল উইশার শুভাকাঙ্ক্ষী শ্যাতেন বললো যে নিশ্চয় আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী তোমরা আমার কথা শোনো যদি এখানে আরামে দিন করতে চাও তাহলে তোমরা এই ফল খাও ফলে তোমাদেরকে কোথাও যাওয়া আদাম আলিম আল্লাহ তালা ডো সে এবং তার স্ত্রী ওই নিষিদ্ধ ফল থেকে খাওয়া শুরু করতেন এবং খাওয়ার সাথে সাথে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথেই আদাম আলিহাসালাম এবং হাওয়া আলি গায়ে যে জান্নাতি পোশাক ছিল অটোম্যানিক্যালি সেই পোশাক খুলে পড়তে আরম্ভ করলো ওনারা উলঙ্গ হয়ে যেতে লাগলেন তরি ঘুরি করে ওনারা জান্নাতের বিভিন্ন পাতা এনে বিভিন্ন লতা পাতা এনে ওনাদের প্রাইভেটকে এবং তখনই ওনারা বুঝতে পারলেন আমরা কি করলাম মহাভুল করে ফেলেছি আমরা তো আল্লাহ তালা আদেশ কামানো করেছি আল্লাহ তালার সাথে সাথে বললেন আলাম আনহা কুমার আনকিল কুমার সাদারা আলাম এটা তোমরা কি করলে আমি তো এটা কখনো এক্সপেক্ট করিনি আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের ফল খেতে তো তোমাদেরকে বলে দেইনি যে এটা শৈতন আলাক মাহাদুবিন শৈতন তোমাদের সুস্পষ্ট চিরশত্রু কেন তোমরা এই কাজটা করবে আদম আলি আলহি এবং হাওয়া আলহি আসসালাম ওনারা লজ্জিত বলেন তোমাদের কাজের জন্য ওনারা লজ্জিত বলেন আল্লাহ তালা বলছেন ওলাকদা আহিদ ইলা আদম আমি কবলুফা নাসিয়া ওলাম নাজিদ আসমা আমি আদমকে উচিত করেছিলাম যে এই কাজটা তুমি করো না কিন্তু আদম আলি ইসলাম ভুলে গিয়েছেন

আপনি হে আল্লাহ আমরা জুলুম করে ফেলেছি আমাদের নাফসের উপর আমরা ভুল করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্ততার অন্তর্ভুক্ত হয়ে যাব আদম আলী হাসালাম এবং হাওয়া আলাই হাসালাম উভয় অনুতপ্ত হলেন লজ্জিত হলেন এবং চোখের পানি ছেড়ে এই দোয়াটি পড়ে পড়ে আল্লাহ তালার কাছে ক্ষমা চাই এবং আল্লাহ তালা তাদের উভয়কে ক্ষমা করে এবার আল্লাহ তালা তাদের দুজনকে বললেন যেহেতু তোমরা আমার আদেশকে মান্য করতে পারো নি সেজন্য তোমাদেরকে পৃথিবীতে চলে যেতে হবে এই হিবি তুমি আদু তোমাদেরকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো কলাকুমফিল আউদে মোস্তাফর উমিল আহিন এ পৃথিবী হবে তোমাদের আবাসস্থল এই পৃথিবীতে অনেক জীবন উপকরণ তোমাদের জন্য থাকবে ইউ লিভ দেয়ার ইউ ডাই দেয়ার অ্যান্ড ইউ উইল বি রিজারেক্টেড ফ্রম দেয়ার তোমরা পৃথিবীতে বসবাস করবে পৃথিবীতেই তোমাদের মৃত্যু হবে এবং এই পৃথিবীর কবর থেকেই মাটি থেকেই তোমাদেরকে আবার আমি পুনরুদ্ধার করব অ্যান্ড দিস ইজ মাই ডিসিশন আদাম আলিহিসাম এবং আলিহিস পৃথিবীর প্রথম মানব এবং মানবীকে জান্নাত থেকে আল্লাহ তাল্লাহ পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আল্লাহ বললেন যে তোমাদেরকে নামিয়ে দিয়েই আমি ক্ষেত্র হচ্ছি না হুদান আমার গাইডেন্স তোমাদের কাছে আসবে আমার দেয়ার কথা নির্দেশিকা এবং গাইডেন্স যারা মেনে চলবে তারা কখনো কত হবে তারা কখনো কোমরা হবে না কত আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে পৃথিবীতে নামিয়ে দিয়ে দেবে শুধু এ পর্যায়ে আমরা জানবো হাউ এই পৃথিবীতে আদম আলি ইসালাম এবং হাওয়া আলি এক পৃথিবীর শুরুর দিকের জীবন পরিক্রমাটা কেমন ছিল হাউ ওয়াজ দেয়ার লাইফ কীভাবে তারা তাদের জীবন অতি অতিবাহিত করেছে আমরা জানি যে তাদের দুজনের মাধ্যমেই হিউম্যান হিস্ট্রি শুরু হয়েছিল মানব ইতিহাস তাদের জীবন পরিক্রমাটা কিছুটা ভিন্ন আমাদের চাইতে ভিন্ন যেহেতু তারাই পৃথিবীর প্রথম মানব এবং মানবী তাদের কোনো প্রতিবেশী নেই তাদের বন্ধু বান্ধব নেই পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল শুধু তারাই বেসিকলি আদম আলাহ ইসলামের কাছে যে সহিফাগুলো নাজিল হয়েছিল সেখানে শরীয়তের মূল নীতির চাইতে কীভাবে পৃথিবী আবাদ করতে হবে এই বিষয়গুলোই বেশি স্থান পেয়েছে এক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদম আলহ ইসলামের এই জীবন পরিক্রমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো এবং আদম আলহি এবং হাওয়া আলহি মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা জমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহ তালা তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্যবাদ করলেন তারা তাদের নাম রাখলেন ছেলেটির নাম রাখলেন কাবিল মেয়েটির নাম রাখলেন আকলিমা এবং তারপরের বছর আবারও আলাইহাম গর্ভবতী ভাই সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে ওলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হবে কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দর সি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি ফলে কাবিল এটা মেনে নিতে পারে সে প্রশ্ন উত্থাপন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করবো লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করবো না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সে ইকলিমাকে আমি বিয়ে করবো আদাম আলহালাম বললেন না এটা আল্লাহর দেয়া আদেশ তোমার সাথে তোমার যে যমস বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকিমা জন্মগ্রহণ করেছে সে আকিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো দেখা দিল এক মহা তখন জানিয়ে দিলেন ঠিক আছে। হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ছলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তাল কাছে কবুল হয়েছে বলে ধরে নেয়া হতো আদম আলাইহিস সালামের ছেলে কাবিল বেসিক্যালি চাষী ছিল সে এক বস্তা গম আল্লাহর কাছে কুরবানি করল আর হাবিল সে মেষ চড়া ছাগল চড়াত সে কি বক্তি জবাই করে আল্লাহর কাছে কুরবানি তখন অপেক্ষা করতে লাগলো যে কার কুরবানি কবুল দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের গোকরি বা ছাগলটাকে চলসিয়ে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তুকে চলসিয়ে দেয়নি বলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তালার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তালার দেয় আগের বিধান অনুযায়ী হাবিলি আঁকি মাকি দিয়ে পড়ার সুযোগ এই কথাটি আল্লাহ তালা খুব সুন্দর করে কোরআনুল কারিমে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন তার তপকিলা মিনা হাদি আল্লাহ তাদের একজনের কুরবানি কবুল হলো আর একজনের ঠিক হলো না বলে হাবিল আকিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরও প্রচণ্ড জালাসি ফিল করতে লাগলো সে হিংসায় জোরে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বললো লা আক্তুলান্না হাবিল আমি তোমাকে হত্যা করব তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আমি চিনিয়ে দেব তখন হাবিল বলতে লাগলো যে লা ইন বসপতা ইলাইয়া ইয়াদাকালতা কুতুলানি মা আনা বিবাসিত ইয়াদি ইলাইকা লাক্তুলক অর্থাৎ হে কabil তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও হাত বাড়াও আমি আমার হাতকে বাড়াব না তোমাকে আঘাত করার জন্য কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘাড়ে বর্তাবে আর আমি এত বড় পাপ কাজ কখনোই করতে চাই কাবিল এ কথাতেও খান্ত না হয়ে সে হত্যা করতে উদ্ধত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেলো কোরআন বলল কাবিল হাবিলকে হত্যা করে ফেলো প্রতিহিংসার অনলে জলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড দ্য ফার্স্ট মার্ডার এভার ইন দা ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হল এবং হত্যাকারী ছিল আদাম আল্লাহ ছেলে কাবিল এবং প্রথম নিহত এই পৃথিবীর প্রথম নিহত মানুষের নাম হচ্ছে হাবিল এখন যে মজার ব্যাপারটি ঘটেছে সেটি হচ্ছে কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলকে নিহত করেছে হত্যা করেছে হত্যা করার পরে হাবিল লাশ হয়ে শুয়ে রইল কারণ কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলের গা থেকে যখন ব্লিডিং হয়েছে সে ছটফট ছটফট করতে করতে এক পর্যায়ে মারা গেল কিন্তু মারা যাওয়া কাকে বলে এটাও পৃথিবীর কেউ জানতো না কাবিল নিজেও বুঝতে পারেনি যে এইভাবে আমি আঘাত করলে হাবিল এভাবে মরে যাবে তার ব্লিডিং হল মৃত্যু কি এটা তারা জানে না কারণ এই পর্যন্ত এই পৃথিবীতে কেউ তো মারা যায়নি বলে সে দেখলো যে কিছুক্ষণ আগে আমার ভাই হাবিল আমার সাথে কথা বলছিল এখন হাবিল আর কথা বলে না চুপ করে শুয়ে আছে নড়ে না চড়ে না কাবিল তার ভাইকে কাঁধে নিয়ে ঘুরতে লাগলো কি করবে কথা বলে না কেন কারণ এটা যে মৃত্যু দিস ইজ দ্য ড্যাস এটা তাতে জানা ছিল না এবং তার ভাই লাশকে সে কি করবে সেটাই যে বুঝতে পারছে তখন হাবিলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা একটি কাককে পাঠালেন বাবা আসল্লাহ বরাবান ইয়া ভাসফিল আর দি ইউরিয়াহু কৈফা দুটি কাক এসে একটি কাক আর একটি কাককে হত্যা করলো এবং হত্যাকারী কাকটি তার ঠোঁট দিয়ে তার পা দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে সে গর্তের ভেতরে মৃত কাকটিকে ফেলে আবার মাটি দিয়ে ঢেকে ফেলল এই দৃশ্যটি হাবিল দেখে বুঝতে পারলো যে আমাকেও আমার কাবিল দেখে বুঝতে পারলে আমাকেও একই কাজ করতে হবে কাবিল তখন মাটি ঘুরে তার ভাই কাবিল হাবিলকে মাটি চাপা দিয়ে পৃথিবীর প্রথম বা যে সিস্টেম কবর দেওয়ার যে প্রক্রিয়া এটা তিনি সামনে আদাম আলহ ইসলামের পরে শীষ আলিহালামকে আল্লাহ তালা নবী হিসেবে সিলেক্ট করলেন এবং সহিব নেহিবানের একটি বর্ণনা এসেছে যদি বর্ণনাটি দূর দুর্বল যে শীস আলহ ইসলামের কাছে আল্লাহ তালা পঞ্চাশটি সহিফা নাজিল করেছিলেন দেখতে দেখতে আদম আলে তার জীবনের এক হাজার বছর পূর্ণ করলেন তিনি বয়বৃদ্ধ হয়ে আসলেন এবং তার এই নবতির দায়িত্ব আল্লাহ পৃথিবী থেকে ইসলামের নিলেন কোথায় তাকে কবর দেওয়া হয়েছে ঐতিহাসিকদের মধ্যে একাধিক মত পাওয়া যায় কোন কোনো কোনো মতে ওনাকে মক্কাতে কবরস্থ করা হয়েছে কোনো কোনো ঐতিহাসিক মতে ওনাকে বাইতুল ঠিক কবরস্থ পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আদম আলহ ইসলাম এই থেকে বিদায় নিয়ে বড় পারে পারে আদম আলাহ ইসলামের জীবনী থেকে প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে সৃষ্টির জন্য অহংকার করা বা অ্যারোগেন্স এটা শোভা পায় না অহংকার করা এটা হচ্ছে স্রষ্টার বৈশিষ্ট্য কোনো সৃষ্টি কখনো অহংকার করতে পারে না আল্লাহ তাআলা বলেছেন হাতিসে কুৎসিত আল কিব্রিয়া উরিদা অহংকার হচ্ছে আমার চাদর এই যে অহংকার করবে ওকে আমি জাহান নামে নিক্ষেপ করবো শয়তানের ক্ষেত্রে আমরা এই মিস্টেকটাই দেখেছি সে অহংকারের ফাদে পা দিয়ে আল্লাহ তালার আদেশ অমান্য করেছে এবং সে ধিকৃত অভিশপ্ত একটা সত্তায় পরিণত হয়েছে এবং সে বলেছে যে আনা আমি আদমের চাইতে শ্রেষ্ঠ কোনো বিশ্বাসী কোনো প্র্যাকটিসিং মুসলিম কখনো নিজেকে বড় মনে করতে পারে না ইসলাম আমাদেরকে এটা শেখায় না নিজেকে বড় মনে করা এটা হচ্ছে শয়তানের স্বভাব যেটা আমরা আদম এবং শায়দানের যে ঘটনা ইনসিডেন্ট সেখান থেকে আমরা জানতে পারলাম তাহলে আতম আলাহ ইসলাম এবং ইবলিসের এই ঘটনা থেকে আমরা প্রথম যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে আমরা যেন কখনো আমাদের অন্তরে অহমিকা বোধ লালন না করি আমরা যেন এই ইগোয়েস্টিক সমস্যাতে না ভুগি আমরা কখনো যেন অহংকারী না হই বরং আমরা যেন বিনয়ী হতে পারি বিনয়ী বান্ধবদেরকে আল্লাহ তালা পছন্দ করেন নিজেকে বড় মনে করা এটা হচ্ছে শায়দানের সব এবং সে নিজেকে বড় মনে করেই চির অভিশপ্ত হিসেবে চিহ্নিত হয়েছে আদাম ঘটনা থেকে আরও একটি শিক্ষা আমরা যেটি পাই সেটি হচ্ছে শয়তানের প্রথম মিশন ছিল মানুষের দেহ থেকে পোশাক খুলে ফেলা রিপিট আমি বলছি মানুষের দেহ থেকে পোশাক খুলে ফেলা নগ্নতা বা অশ্লীলতা এটা হচ্ছে শয়তানের প্রধান হাতিয়ার আমরা এই ঘটনা থেকে জেনেছি যে আদম আলেসালাম এবং হাওয়া আলহাম তারা যখন ওই নিষিদ্ধ গাছ থেকে ভক্ষণ করলেন তারা যখন নিষিদ্ধ ফলটি খেয়ে ফেললেন সাথে সাথে জান্নাতের পোশাক তাদের দেহ থেকে খুলে পড়ে গিয়েছে এবং কেন আদম আলাহি সাল্লাম এবং হাওয়া আলাইহা সাল্লামকে শয়তান ওয়াসা দিয়েছিল সুরা আরাফ আল্লাহ বলছেন লিউরিয়া হুমা সাউ আিমা যাতে করে তাদের প্রাইভেট তাদের লজ্জাস্থান প্রকাশিত হবে তাহলে আমরা এই ঘটনা থেকে আরো যে শিক্ষাটি পাই সেটি হচ্ছে নগ্নতা এবং অশ্লীলতা হচ্ছে শয়তানের প্রধান হাতিয়ার আদম আলাহি সাল্লামের এই স্টোরি থেকে আমরা আরও একটি শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালা যখন জান্নাতে আদম এবং হাওয়া আলাইহাল্লামকে থাকার সুযোগ দিলেন আল্লাহ বললেন বলা তারপর আবাহ সাত খবরদার যেটা মনে চায় আল্লাহ কিন্তু বলেননি ওই গাছের ফল খেও না আল্লাহ বলেছেন কাছেও একটা বলে ফল খাওয়া তো দূর কি বাত ওই গাছের ফল খাওয়া তো অনেক পরের কথা আগে কাছে গেলেই না ফল খাওয়া না খাওয়ার প্রসঙ্গটা আসে এজন্য আল্লাহ তাআলা সাবধান করে বলে দিয়েছিলেন কাছেও যেও না এটা কোরআনের একটা টান অশ্লীলতার ব্যাপারে যখন আল্লাহ আমাদেরকে সাবধান করেছেন আল্লাহ বলেছেন বল তা তো অবুঝি অশ্লীলতার কাছেও যেমন এই বিষয়টি যেন আমরা মনে রাখার চেষ্টা করি আলম আলিহিহিসালামের ঘটনা থেকে আরো একটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে শয়তান সবসময় আমাদেরকে অস্থির বানাতে চেষ্টা করে মানে আমার আরো লাগবে আমার আরো চাই আমার আরো ফের যেমন জান্নাতে নিঃসন্দেহে এবং হাওয়া আলহামের জন্য কোনো অভাব ছিল না সব কিছু সেখানে ছিল তারপরেও কেন তাদেরকে যেটাকে নিষিদ্ধ করা হয়েছে ওই ফল কেন খাওয়া লাগবে শয়তান এসে সেই কাজটাই করেছে শয়তান বোঝাতে যাচ্ছে তোমাদের আরো লাগবে আরো এই অফুরন্ত খাবার এবং নাচ নেওয়া মতো তোমাদের হবে না বরং যেটা আল্লাহ নিষেধ করেছে ওইটা ওইটাতেই যেতে হবে তো এটা হচ্ছে শয়তানের একটা ধোকা দেওয়ার পদ্ধতি শয়তান সবসময় আমাদেরকে আরো চাই আমাদের আরো লাগবে আরো পাওয়ার জন্য শয়তান আমাদেরকে উৎসাহিত করে এরকম আরো আরো করে যখন আমরা এসবের পেছনে ছুটতে থাকি ফলে আমরা অস্থির হয়ে উঠি শয়তান কখনোই চায় না আমরা যেন প্রশান্ত চিত্তের অধিকারী থাকি আমরা যেন ধীরস্থির থাকি আপনি যখনই ধীরস্থির হবেন আল্লাহর সিদ্ধান্তে যখন আপনি সন্তুষ্ট হবেন তখনই আপনি আপনার মনে একটা প্রশান্তি চলে আসবে ফলে আপনি তখন আল্লাহকে নিয়ে ভাবার সুযোগ পাবেন আপনার জীবনকে নিয়ে সন্তুষ্ট হবেন তখন আপনার মধ্যে একটা কামনেস একটা ট্রাইঙ্কুলেটি চলে আসবে কখনোই শয়তান এটা চায় না এবং শয়তান সবসময় একটা প্রতিযোগিতার মধ্যে রেখে আরও লাগবে আরও চাই এরকম একটা উন্মাদনা অস্থিরতা শয়তান সবসময় আমাদের কাছে আমাদের মধ্যে ছড়িয়ে দিতে চায়